বন্ধুরা, আপনারা দেখছেন এবিপি নিউজ বাংলা, এগিয়ে থাকে এগিয়ে রাখে। আজ আপনাদের সাথে আজকে রয়েছে আমি সুমন এবং আমার ক্যামেরাম্যান পলাশ এবং আমার রাইটার সোনু। বন্ধুগণ, আমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে থাকে যে মাদ্রাসার মধ্যে সন্ত্রাসবাদী তৈরি করা হয়, মাদ্রাসার মধ্যে এদেরকে অস্ত্র শস্ত্র দিয়ে শিক্ষা দেওয়া হয়। বন্ধুগণ, একটা কথা মনে রাখবে, আমরা হলাম মাছে ভাতে বাঙালি, না চেখে বিশ্বাস করি না। তাই আমরা চলে এলাম বাংলার সুনামধন্য মাদ্রাসা, যাকে বাংলার দারুল উলুম বলে আখ্যায়িত করা হয়, অর্থাৎ জামিয়া ইসলামিয়া মাওলানা উলুম কনকপুরেতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মাদ্রাসার সামনে দাঁড়িয়ে আছি। বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কিছুক্ষণের মধ্যে আমরা মাদ্রাসায় প্রবেশ করবো এবং মাদ্রাসার সার্ভে করে দেখবো। বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কোথায় যাচ্ছেন? আপনারা কারা?
আমরা এবিপি নিউজ বাংলা থেকে এসেছি এবং আমরা এই মাদ্রাসা সার্ভে করতে এসেছি।
আপনারা জেপিপি নিউজ থেকে আসুন, আপনাদেরকে আমি ঢুকতে দিতে পারবো না। আপনাদের কাছে কোনো লিখিত অনুমতি আছে?
না, আমাদের কিন্তু ঢুকতে হবে ভাই।
না না, আপনাদেরকে আমি ঢুকতে দিতে পারবো না এরকম করে।
না, আমাদের ঢুকতে হবে।
না না, আমি আপনাদের এরকম ভাবে ঢুকতে দিতে পারবো না। আপনারা দাঁড়ান, আমি একটা হুজুরকে ফোন করছি।
তাই করুন, তাই করুন।
আসসালামু আলাইকুম হুজুর। বলছিলাম হুজুর, এই কারা এসেছে হুজুর? এরকম বড় বড় কোট প্যান্ট, কি বড় বড় কালো কালো মাইক ক্যামেরা, হুজুর খুব তো ভয় লাগছে। কি আবার ফের সারবতী নাকি ঢুকবে বলছে মাদ্রাসা। হুজুর আমার তো খুব ভয় লাগছে, কিরকম কি ভিতরে আসতে দেবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যেতে বলছি। ঠিক আছে, আপনারা যান।
আসতে পারি?
আসুন।
আপনি কে এবং এখানে কি করেন?
আপনারা কারা?
আমরা এবিপি নিউজ বাংলা থেকে এসেছি এবং আমরা এই মাদ্রাসায় সার্ভে করতে এসেছি।
আচ্ছা, বলেন।
বলছি আপনি কে এবং এখানে কি করেন?
আমি একজন আলেম, আমার নাম শেখ নাসিরউদ্দিন। আমি এখানে শিক্ষকতা করি। এখানে মাদ্রাসার বাচ্চা বাচ্চা ছাত্রদেরকে ইসলামের জ্ঞান শিক্ষা দিই।
তো শিক্ষক মহাশয়, আপনাদের মাদ্রাসাতে কি কি পড়ানো হয়, কি কি শিক্ষা দেওয়া হয়?
প্রথমত আমাদের মাদ্রাসায় হাদিস, কোরআন, ফিকাহ এবং তার সাথে সাথে বাংলা, ইংরাজি, অঙ্ক, গণিত ইত্যাদি ইত্যাদি শিক্ষা দেওয়া হয়, যাতে করে আমাদের ছাত্ররা সামাজিক দিক দিয়েও পারদর্শী হয়।
তো বন্ধুগণ, আপনারা দেখলেন মাদ্রাসার মধ্যে কত কিছু ছাত্রদের শেখানো হয়, যাতে ছাত্ররা সমাজের মধ্যে সাথে ছাত্ররা সমাজের মধ্যে একজন ভালো মানুষ হয়ে চলতে পারে, একজন ভালো মানুষ হয়ে চলতে পারে। বন্ধুরা, মাদ্রাসার মধ্যে কত কিছু শেখানো হয় আপনারা বুঝতে পারছেন তো। তো শিক্ষক মহাশয়, আপনি কি শুনেছেন কিছু কিছু মিডিয়াতে মাদ্রাসার ছাত্রদেরকে সন্ত্রাসবাদী বলে উপস্থাপন করা হচ্ছে? আপনি কি আপনার মাদ্রাসার ছাত্রদের এই ধরনের অভিযোগ থেকে কি মুক্ত মনে করেন?
দেখেন, প্রথমত আপনি যেই প্রশ্নটি করেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত আমি বলতে চাই যে কোন রকমের সন্ত্রাসবাদ অথবা আতঙ্কবাদ ইসলামের বিরুদ্ধে। ইসলামে হত্যা, কোন নিরীহ মানুষের ক্ষতি এবং সহিংসতার কোনো স্থান নাই। এবং যারা এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত, খোঁজ নিয়ে দেখে নেবেন তারা ইসলামের মূল শিক্ষা হতে অনেক দূরে চলে গেছে। হ্যাঁ, এটা ঠিক যে কিছু মিডিয়া ভুল বা একপেশে তথ্য পরিবেশন করেন এবং একে অপরকে বিভ্রান্ত করার জন্য এই অভিযোগ ছড়ানো হয়। আর আমাদের মাদ্রাসার ছাত্ররা যা কিছু পড়াশোনা করছে তারা কোনোদিনই সন্ত্রাস বা সহিংসতার শিক্ষা পায় না। আমরা তাদেরকে শান্তি, মানবতা এবং আল্লাহর পথে চলার শিক্ষা দিই।
তো শিক্ষক মহাশয়, এত লোক যে দাবি করছে, তারা কি সব মিথ্যা দাবি করছে?
দেখেন, এইসব কথা ওই সমস্ত লোকেরাই বলে যারা আমাদের বিষয়ে অজ্ঞ, যারা আমাদের বিষয়ে অজ্ঞ, যাদের কাছে আমাদের বিষয়ে কোনো জ্ঞান নাই। কারণ তারা আমাদেরকে কোনোদিন যাচাই করেই দেখেনি, নিজের মতো মন গড়া কথা বলে থাকে। আপনি যেহেতু আমাদের কাছে এসেছেন, আপনি দেখতে পাচ্ছেন ছেলেদেরকে, আপনি দেখতে পাচ্ছেন কি পড়াশোনা করছে না কি অন্য কিছু শিখছে, আপনি তা বুঝতে পারছেন। আপনি যাচাই করেও দেখে নিতে পারেন। আমরা মাদ্রাসার মধ্যে দ্বীনে ইসলাম শিক্ষা দিই, আর ইসলাম হলো শান্তির ধর্ম। নম্রতা শেখায়, ভদ্রতা শেখায়, শৃঙ্খলা শেখায়, নিয়ম শেখায়। ইসলাম শান্তির ধর্ম। আমরা মাদ্রাসায় শান্তি শেখাই, মাদ্রাসার ছাত্রদেরকে শান্তি শেখাই। ইসলাম যে শান্তির ধর্ম, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি যদি সামান্য একটা কথা একবার ভেবে দেখেন, ছোট্ট একটা কথা, এই কিছুদিন আগের ঘটনা, তাহলে হয়তো আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন বুঝতে পেরে যাবেন। এই কিছুদিন আগে কলকাতায় আমাদের একটা জমায়েত হয়েছিল।
কারণ বর্তমান যে সরকার রয়েছে, বর্তমান সরকার আমাদের পার্সোনাল সম্পত্তি অর্থাৎ আমাদের যে ওয়াকফ বোর্ড সম্পত্তি রয়েছে তাতে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। আপনি একবার ভেবে দেখুন, এটা যদি অন্য কোনো ধর্মে হতো অথবা অন্য কোনো ব্যাপারে হতো তাহলে কত মারামারি হতো, কত খুনাখুনি হতো, তা আপনি বুঝতে পারছেন। আপনি একজন সাংবাদিক, আপনি বুঝতে পারছেন, আপনি এইসব জায়গায় যান। কিন্তু আমরা আমরা তা করি না। আমরা শান্তি বজায় রেখে নিয়ম শৃঙ্খলার সাথে একসাথে সম্মিলিত হয়ে আন্দোলন করেছি। এমনকি আমাদের panskura madrasa থেকে, এই panskura থেকে কলকাতা পর্যন্ত ছয় সাতশত জন panskura মাদ্রাসার ছাত্র গিয়েছিল। কোন রকমের পুলিশ প্রশাসনের সাহায্য ছিল না, কোন রকম পুলিশ কোনো ডিউটি দেননি। এত ছেলে একসাথে একই ট্রেনে থাকা সত্ত্বেও একজনও একটু কোনো বিশৃঙ্খলা দেখা দেয়নি।
তো শিক্ষক মহাশয়, আপনাদের ইতিহাসে শুনেছি নাকি লড়াই এসব কিছু বলা হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আপনি তো আমার কথাটা শেষ করতেই দিলেন না, আবার প্রশ্ন তুলে দিচ্ছেন। শুনেন, একটাও এত এত ছেলে একসাথে, কোনো পুলিশ প্রশাসনের ডিউটি নেই, কোনো গার্ড দেয়নি, তা সত্ত্বেও আমাদের মাদ্রাসার ছেলেদেরকে আমরা এত শান্তি, এত শৃঙ্খলা, এত নিয়ম শিখিয়েছি, তারা এত ভদ্র যে এত ছেলে একসাথে থাকা সত্ত্বেও কোনো রকমের বিশৃঙ্খলা দেখা দেয়নি। আর মনে রাখবেন, আমরা মাদ্রাসার মধ্যে শিক্ষা দিই কি? শান্তি, মানবতা, নম্রতা, ভদ্রতা। এত কিছুর পরেও যদি কোনো মানুষ বলে যে আমরা আতঙ্কবাদী অথবা মাদ্রাসায় সন্ত্রাসবাদী তৈরি হয়, তাহলে আমি মনে করি তার থেকে মূর্খ এবং মিথ্যাবাদী আর কেউ হতে পারে না।
শিক্ষক মহাশয়, আমি আমার প্রথম দ্বিতীয় প্রশ্ন থেকে আবার ফিরে যাচ্ছি। বলছি আপনাদের শোনা হয়েছে ইতিহাসের মধ্যে জিহাদ লড়াইয়ের কথা বলা হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখেন, প্রথমত কথা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আমরা আমাদের হলো কোরআন গাইড বুক, কোরআন আমাদের গাইড বুক, আমরা কোরআনকে ফলো করে চলি। কোরআন আমাদেরকে বলছে, ইন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। সারমর্ম এরকম যে কোন ব্যক্তি যদি নৃশংসভাবে একজন নিরপরাধকে হত্যা করে, তাহলে সে যেন সমস্ত মানব জাতিকে হত্যা করল।
এটা কোরআনের কথা। আমরা হাদিসকে ফলো করে চলি, রসুলের হাদিস। রসুল হাদিসের মধ্যে বলছেন যে সেই ব্যক্তি মুসলমান কোনোদিনও হতে পারে না যে ব্যক্তির হাত এবং মুখমণ্ডল থেকে অন্য ব্যক্তি নিরাপদ থাকে। আর আপনি যে গজওয়া কাজিয়ার কথা বলছেন, একটা কথা মনে রাখবেন, সন্ত্রাস ঘটানোর জন্য লড়াই করতে হয় এবং সন্ত্রাস মেটানোর জন্য লড়াই করতে হয়। আমাদের যে গজওয়া কাজিয়ার কথা এসেছে, ওইগুলো সন্ত্রাস মেটানোর জন্য, সন্ত্রাস ঘটানোর জন্য নয়। আপনি যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন যে প্রত্যেকটা ধর্মে যুদ্ধ রয়েছে। কারণ ধর্ম, যখন ধর্ম থেকে হস্তক্ষেপ করবে, যখন ধর্ম থেকে লুণ্ঠন করার চেষ্টা করবে, যখন ধর্মের মধ্যে কেউ আঘাত করবে, ধর্ম নিয়ে ছিনিমিনি খেলবে, তখন তাকে লড়াই করতে হবে। না, তা না হলে তাদের ধর্ম দাঁড়াতে পারবে না। আপনি হিন্দু ধর্মেও পাবেন, অন্যান্য ধর্মেও পাবেন। তাহলে আমাদেরকে এই রকম চোখে দেখা হচ্ছে কেন?
তো শিক্ষক মহাশয়, আপনার উত্তর শুনে আমার খুবই ভালো লাগলো, কিন্তু আপনাকে আমি একটা শেষ প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আপনি এই মাদ্রাসার বিষয়ে ভবিষ্যতে কি দেখতে পাচ্ছেন?
দেখেন, আমি আশাবাদী যে আমাদের মাদ্রাসার ছাত্ররা কিংবা আমাদের মাদ্রাসাগুলো শুধুমাত্র অতীতে নয়, বর্তমানেও দেশ গঠনে অনেক সাহায্য করছে, অনেক সুবিধা করছে এবং পরবর্তীতেও করবে ইনশাআল্লাহ। এবং আমাদেরকে দোষমুক্ত হতে গেলে প্রথমত আমাদেরকে সব থেকে প্রথম মাদ্রাসার সঠিক চিত্রাবলী মানুষের সামনে পেশ করতে হবে, মানুষের সামনে তুলে তুলে ধরতে হবে, মানুষের সামনে সেটাকে প্রকাশিত করতে হবে এবং স্বচ্ছ নৈতিক থাকতে হবে। তাহলে আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
তো বন্ধুগণ, আপনারা সকলেই শুনলেন এবং সকলেই বুঝতে পারছেন, সকলেই দেখলেন যে আমাদের মধ্যে যে ভুল ধারণা ছিল, অর্থাৎ মাদ্রাসার মধ্যে সন্ত্রাসবাদী তৈরি করা হয়, সে ভুল ধারণা আজকে আমাদের ভেঙে গেল, বরং প্রমাণ হয়ে গেল মাদ্রাসার মধ্যে সন্ত্রাসবাদী তৈরি করা হয় না, বরং মাদ্রাসার মধ্যে নম্রতা সভ্যতা শিক্ষা দেওয়া হয় এবং এরা প্রত্যেকেই নম্র এবং সভ্য হয়ে ওঠে। বন্ধুগণ, আপনার কাছে আপনাদের কাছে একটা আমার দাবি যে আপনারা গুজব রটাবেন না, গুজবে কান দেবেন না, আগে দেখবেন, শুনবেন, তারপর বিশ্বাস করবেন। এবং ভালো থেকো, আপনাদের সাথে আবার দেখা হবে এবং এরকমই খবর পেতে গেলে আমাদের চ্যানেলকে ফলো করুন আপনারা। বন্ধুরা, এই বলে আজকে আমি এখানে আমার কথা সম্পূর্ণ করছি।